রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ঠিক মতো আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি পুরস্কারে সম্মানিত করবেন। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে ১ নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব দূর করবেন। ২ নম্বর পুরস্কার, কবরের আযাব থেকে মুক্তি দেবেন। ৩ নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে আমলনামা দেবেন। এবং চতুর্থ পুরস্কারের মধ্যে রয়েছে বিজলির ন্যায় পুলসিরাত পার করবেন। এবং সর্বশেষ ৫ নম্বর যে পুরস্কার দিবেন, এর মধ্যে রয়েছে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। সুপ্রিয় ওলামায়ে ইকরাম, সুপ্রিয় দর্শক বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক সময়ে নামাজগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন।